Welcome back to my channel. Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি নবনী নিলয়কে কি নাস্তা দিচ্ছি সেটা এখন সবার সঙ্গে শেয়ার করব। তো নাস্তায় এখানে আছে পায়েস আর হচ্ছে রুটি। তো নবনী নিলয় পায়েস আর রুটিটা খুব পছন্দ করে। তো এর জন্য আমি আজকে সকাল সকাল রুটি বানিয়ে পায়েস রান্না করে তারপর ওদেরকে দিলাম। এখন ওরা খাচ্ছে। আর নিলয়ের সবচাইতে পছন্দের খাবার হচ্ছে মিষ্টি জাতীয় খাবার। মিষ্টি জাতীয় খাবার মানে হচ্ছে যে যে কোনো খাবারই যদি কোনো মিষ্টি থাকে, যেমন সেমাই, তারপরে হচ্ছে পায়েস বা আইসক্রিম, এগুলো দিয়ে ও রুটি খেতে খুব পছন্দ করে। আর নীলা সবসময় বাঁ হাত দিয়ে খাওয়ার চেষ্টা করে। তো ওকে আমি চেষ্টা করি ডান হাত দিয়ে খাওয়ার জন্য, কিন্তু আসলে সম্ভব না। যাই হোক, ও যখন বড় হবে তখন ও সব কিছু শিখে যাবে। আর নবনী এখানে খাচ্ছে পায়েসটা রুটির মধ্যে দিয়ে তারপর রোল করে ওর মতো নিজের মতো করেই খাচ্ছে। আমি ওদেরকে কখনো বাধা দেই না, কারণ ওদের খাবারটা পেটে গেলেই হলো, ওই রকমভাবে ওদেরকে খাবার দেই। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন, আর কার বেবিরা কী নাস্তা করেছে একটু জানাবেন। ওরা কিন্তু রুটি খেতে খুব পছন্দ করে, আমার নিজের কাছেও অনেক ভালো লাগে। আর সকালবেলা ঘুম থেকে উঠি রুটি, আলু ভাজি, ডিম পোচ দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে, খুব মজার একটা খাবার। আর বাঙালিদের রুটি খাওয়া এটা তো একটা কমন একটা খাবার। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, বাই।